জুলাই দুই হাজার পঁচিশ মেথিও তহসিলের আন্ডারে।
তেইশ তারিখে জমা
আলহামদুলিল্লাহ আজকে সিজুর পেলেন আমাদের, সিজুর পেলেন আমাদের রাশেদ ভাই। তো গত জুলাইতে জমা দেওয়া হয়েছিল না, জুলাই দুই হাজার পঁচিশ মেথিও তহসিলের আন্ডারে,
জুলাইতে, জুলাই তেইশ তারিখে জমা যাচ্ছে, তেইশ জুলাই।
তেইশ জুলাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তো কার্ড উঠায় নিয়ে আসলেন। কার্ড কয় তারিখ তুলছেন?
কার্ড সেপ্টেম্বরের তিরিশ তারিখ আমার ই আসছে আর কি, থাবাই পারমিশন।
আচ্ছা,
তারপরে আপনার এই পনেরো দিন পরেই কার্ডের মেসেজ চলে আসছে।
তো কার্ড উঠাইছেন কবে প্রিফেকচার থেকে?
এই গত মাসের গত মাসের পনেরো তারিখে,
এই অক্টোবরের অক্টোবরের পনেরো তারিখে উঠাইছেন।
অক্টোবরের
তো কার্ড উঠাই অনেকদিন পরে আসলেন আমাদেরকে ধন্যবাদ দিতে। তো আমাদের আসলে আমাদের ধন্যবাদের কিছু নাই, তারপরে মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করতে আসে, যেহেতু তাদের সঙ্গে ছিলাম। মূল কৃত মানে মূল সফলতাটা ওনাদেরই, ওনারা কাজ করছেন এবং সিস্টেমের ভিতরে পড়ছেন বিদায় ওনাদেরকে সুযোগ দিচ্ছে। আমাদের এখানে আলাদা কৃতিত্বের কিছু নাই। তো যাই হোক, রাশেদ ভাই, সব মিলিয়ে তিন মাস সময় লাগছে আপনার, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর।
তিন মাসের মধ্যেই হবে, তিন মাস হয় নাই, হ্যাঁ তিন মাসের মধ্যেই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত বছর হয়েছে ফ্রান্সে আপনার?
ফ্রান্সে তো অনেক বছর হয়ে গেছে, প্রায় নয় বছর প্লাস হয়ে গেছে।
এটা একটা ইন্টারেস্টিং বিষয়। আমি এ পর্যন্ত যতজনের সিজুর পাইছি বেশিরভাগ ক্ষেত্রে দেখছি যে যাদের একটু সময় হয়েছে তাদের কার্ড রিজেক্ট করতেছে না, কিন্তু যাদের কম সময় হয়েছে, আমি অনেক ভিডিওতে এটা বলি, তাদেরকে রিজেক্ট করার সম্ভাবনাটা বেশি। এবং যাদের সাড়ে চার, পাঁচ, ছয় এই ফাইলগুলো কম রিজেক্ট হচ্ছে এবং কার্ড পাচ্ছে বেশি, যাদের বেশি সময় হয়েছে তাদের আমি আসলে রিজেক্ট দেখতেছি না, যাদের সময় কম হয় তাদেরই রিজেক্ট হওয়ার একটু সম্ভাবনা থাকে। তো সব মিলিয়ে যদি আমরা বলি, মেতিয়ন্তসনে ঘুরে ফিরে মানুষ বেশি কার্ড পাইছে এবং কন্টিনিউ যারা জমা দিচ্ছে তারাও কাজের পারমিশন পাচ্ছে এবং আগামীতেও পাবে আমরা আশা করি।
কিন্তু দোসিয়ার একটা জমা ছিল দুই হাজার চব্বিশে, ওইটা কিন্তু আপনার কাছে আসছিলাম, আপনি বলছেন যে এটা থাক, সমস্যা নেই, ওটা রেজাল্ট দিচ্ছিল না আর কি, থাক আমরা আবার নতুন করে এটার।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই হাজার চব্বিশে ওনার ফাইল জমা দেওয়া ছিল, পরবর্তীতে আবার আমরা মৃত্যুন্তসনের আন্ডারে জমা দিচ্ছি। তবে চব্বিশের ফাইলটা আমাদের এখান থেকে হয়তো দেন নাই, অন্য এক জায়গা থেকে, যাই হোক যে জায়গা থেকে হোক যে জায়গা থেকে হোক।
না না না, ওইটা অন্য জায়গা থেকে ছিল। আপনি ওইটারে এই এক জমা করছিলেন, ইয়া করছিলেন আর জমা দিয়েছিলেন।
হ্যাঁ, আর কিছু বলার আছে কিনা আপনার?
জি না, আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার আপনাদের মাধ্যমে যে আপনার।
জি, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, আপনার আগামী দিন সুন্দর হোক এই কামনাই থাকলো।